তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের আয়ু বেশি দিন নয়, পনেরো দিনও টিকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জ্যোতিষী না হয় কোনো নির্দিষ্ট দিনক্ষণ বেঁধে না দিলেও একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে তিনি জানিয়েছেন যে পাঁচ বছরের মেয়াদ শেষ করতে পারবে না তৃতীয় মোদী সরকার। তার আগেই মোদী সরকার পড়ে যাবে আর বিরোধীদের ইন্ডিয়া জোট সরকার গঠন করবে। তবে সেটা কিভাবে হবে তা অবশ্য খোলসা করে বলেননি মমতা। তবে আজ মমতা ইন্ডিয়া জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেননি। কালীঘাটে নিজের বাড়িতে তৃণমূলের সাংসদদের সঙ্গে বৈঠক করেন। সেখানে লোকসভায় তৃণমূলের নেতা হিসেবে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বেছে নেওয়া হয়েছে। চিফ হুইপের দায়িত্ব দেওয়া হয়েছে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। আর মমতা হয়েছেন তৃণমূলের সংসদীয় দলের চেয়ারপারসন। সেই বৈঠকের পর মমতা জানান যে তৃতীয় মোদী সরকারের হাতে পর্যাপ্ত সংখ্যা না থাকায় সংসদে তাদের চেপে ধরার কোনো সুযোগ ছাড়বে না তৃণমূল। জাতীয় নাগরিক পঞ্জি, অভিন্ন দেওয়ানি বিধির ইউসিসির মতো ক্ষেত্রে সরকারের তুমুল বিরোধিতা করা হবে। তারপর তিনি বলেন, এটা কেউ ভাববেন না যে আজ ইন্ডিয়া জোট দাবি জানায়নি মানে কালও করবে না। আমি অপেক্ষা করছি এবং পুরো বিষয়টির উপরে নজর রেখেছি। দেশে পরিবর্তনের প্রয়োজন আছে।